বিবিসিসিআই যেভাবে আমাদের ব্রিটিশ বাংলাদেশি বিজনেসম্যানদেরকে একত্র করে তাদেরকে প্রমোট করা, তাদেরকে সহযোগিতা করা, এটা যে একটা platform, I really appreciate this. এবং আমার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের তরফ থেকে BBCCI North West, particularly North West রিজিয়নের সাথে আমরা ক্লোজলি কাজ করছি এবং I hope to do a lot more with BBCCI North West.
আগামীতে যে British Bangladesh Chamber of Commerce, not only Chamber of Commerce, এটা মেইন স্ট্রিমের সাথে একত্রে কাজ করতে পারে এবং বাংলাদেশ এবং ব্রিটিশ কমিউনিটিকে, বাংলাদেশি ডায়াসপোরাকে একসাথে কাজ করে আমাদের কমিউনিটিকে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারি। আমি মনে করি, আমি রিয়েলি, আমি মনে করি যে আমাদের টিমের সাথে যারা জড়িত, বিভিন্ন রিজনে যে প্রেসিডেন্ট আছেন এবং আমাদের বোর্ডে যারা ডাইরেক্টর আছেন এবং আমাদের সাথে যে এক্সিকিউটিভ কমিটি আছে, আমরা একত্রে কাজ করলে আগামীতে এই যে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স গত 34 বছরের যে সাধনা, যে চেষ্টা, উনাদের এই সাধনার চেষ্টা আমাদের নেতৃত্বে আরও এগিয়ে যাবে। পাশাপাশি আমরা কমিউনিটিতে একটা সিগনিফিক্যান্ট বিজনেস এন্টারপ্রেনার কাজ করতে পারি এবং আমাদের নিউ জেনারেশন আমাদের সাথে কাজ করতে পারে, এই ধরনের কাজ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
British Bangladesh Chamber of Commerce North Western region যেটা হয়েছে, সেটা থেকে আমরা চেষ্টা করতেছি যে ছোট এবং মাঝারি সাইজে যারা ব্যবসায়ী রয়েছে, তাদেরকে অতীতে কোনো মূল্যায়ন করা হয়নি। আপনারা জানেন যে প্রায় 34 বছর আগে হয়েছে, কিন্তু আমাদের এই রিজনটা মাত্র 4 বছর আগে আমরা প্রতিষ্ঠিত করেছি। এবং আমরা চাই যে ব্রিটিশ যারা এখানে বড় হয়েছে, যারা ব্যবসা করছেন, তারা বাংলাদেশের সাথে যাতে সম্পৃক্ত হয়, আমরা ব্যবসা করতে পারি। বিশেষ করে আমরা নতুন প্রজন্ম যারা রয়েছে, তাদেরকে আমরা এই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করতে পারি এবং তাদেরকে একটা ব্রিজ হিসাবে, বিটুইন, আমরা যে ব্রিজ হিসাবে আমরা যেন কাজ করতে পারি, তারা বাংলাদেশে বিনিয়োগ এবং ব্রিটেনে বিনিয়োগে যেমন উৎসাহিত হয় এবং তাদের যেন কনফিডেন্স বিল্ড হয়, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কয়েকটা রিজিয়ন রয়েছে এবং আমরা মনে করি যে রিজিয়নাল যে একটা কোঅপারেশন, রিজিয়নাল যে একটা ইউনিটি এবং প্রত্যেক রিজিয়নকে নিয়ে যে কাজ করার যে আমাদের একটা ভালো ফল আমরা পাই, সেটার জন্য কিন্তু আজকে এই যে অনুষ্ঠানটা হলো, আমরা শুধু লন্ডন থেকে ওনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা 15 জন ডাইরেক্টর একসঙ্গে এখানে এসেছি।
দেখুন, ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স গত 34 বছর থেকে একটা এলিট ক্লাবের মতো ছিল এবং মোস্টলি লন্ডন বেস ছিল। এবং আমাদের নতুন যে এক্সিকিউটিভ কমিটি এসেছেন, মিস্টার রফিক হায়দার, ওনার নেতৃত্বে এখন আমরা মোর ফোকাস করছি রিজিয়নগুলোকে ডেভেলপ করার জন্য, যার পরিপ্রেক্ষিতে আমার পিরিয়ডে ম্যানচেস্টার থেকে শুরু হয় এবং আমার আগের যে যে প্রেসিডেন্ট ছিলেন, ওনার সময় আমরা নর্থ ইস্ট রিজিয়ন করি। এখন আমরা আরও রিজিয়নগুলো এক্সপেন্ড করতেছি, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি, as a former president, British Bangladesh Chamber of Commerce concentrating too much within the London region. এর জন্য আমাদের অন্যান্য রিজিয়নে যাওয়া উচিত। এই জন্য এই ধরনের অনুষ্ঠান আমাদের খুবই প্রয়োজন।